আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে এই খবরটি জেনেছেন যে ভারতের অন্যতম ধনী এবং মর্যাদাপূর্ণ মন্দির তিরুপতি মন্দিরের প্রসাদ হিসেবে যে লাড্ডুটা দেওয়া হয়, সেই লাড্ডুতে নাকি গরু এবং শূকরের চর্বি মেশানো হচ্ছিল। এই ভয়ানক অভিযোগ করেছেন অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডুর এই অভিযোগটা করা মাত্রই সারা ভারত জুড়ে ভয়ঙ্কর বিতর্ক শুরু হয়ে গেছে এবং বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর অধর্মটা কিভাবে হলো? তিরুপতি মন্দিরের এই হাজার কোটি টাকার প্রসাদ কেলেঙ্কারিতে কে বা কারা জড়িত? এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। দেখুন, আমরা জানি যে তিরুপতি মন্দির ভারতের সবচেয়ে ধনী মন্দির এবং এই মন্দির সারা বিশ্বের কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ মন্দির হিসেবেও পরিচিত। তিরুপতি মন্দিরটা দক্ষিণ ভারতের পূর্ব উপকূলের রাজ্য অন্ধ্রপ্রদেশে অবস্থিত। অন্ধ্রপ্রদেশের তিরুপতি জেলায় ভগবান ভেঙ্কটেশ স্বামী বা ভগবান বিষ্ণুর এই প্রাচীন মন্দিরটা অবস্থিত। এই মন্দিরের ব্যবস্থাপনা অন্ধ্রপ্রদেশের সরকার দ্বারা পরিচালিত tirumala Tirupati devasthanam ট্রাস্ট বা টিটিডি এর মাধ্যমে কিন্তু করা হয় এবং এখানে প্রতিদিন প্রায় 1 লক্ষ ভক্ত আসেন। প্রতি বছর এই তিরুপতি মন্দিরে 3 থেকে 4 কোটি ভক্ত দর্শনের জন্য আসেন। আন্তর্জাতিক স্তরের সাথে যদি তুলনা করা হয়, তবে খ্রিস্টানদের পবিত্র তীর্থস্থান ভ্যাটিকান সিটিতে প্রতি বছর 90 লক্ষ তীর্থযাত্রী যান। আবার সৌদি আরবে অবস্থিত মুসলমানদের পবিত্র তীর্থস্থান মক্কাতে প্রতি বছর 2 কোটি লোক যান। সেখানে তিরুপতি মন্দিরে প্রতি বছর 3 থেকে 4 কোটি দর্শনার্থী আসেন। আবার তিরুপতি মন্দির পৃথিবীর সবচেয়ে ধনী মন্দিরও বটে। তিরুপতি মন্দিরের অফিসিয়াল তথ্য অনুযায়ী তাদের ব্যাংক অ্যাকাউন্টে 8,000 কোটি টাকার স্থায়ী আমানত রয়েছে এবং এই মন্দিরের বার্ষিক আয় প্রায় 18,000 কোটি টাকা। এটা শুধু টাকার অঙ্ক। এছাড়াও এই মন্দিরে প্রায় 11,332 কোটি টাকার সোনা রয়েছে এবং প্রতি বছর প্রায় 3,000 কোটি টাকার বেশি মূল্যের সোনা এই মন্দিরের দান হিসেবে পড়ে। বর্তমানে মন্দিরের বার্ষিক বাজেটই হলো 5,000 কোটি টাকারও বেশি। তাহলে বুঝতেই পারছেন এই মন্দিরের সম্পত্তির পরিমাণ এতটাই বেশি যে এই মন্দিরের বার্ষিক টার্নওভারও অনেক বড় বড় কোম্পানির চেয়েও বেশি। আয়ের উৎস মূলত ভক্তদের দান, এছাড়াও মন্দিরের জমি থেকে যে ভাড়া আসে সেই ভাড়া থেকেও একটা বিরাট অঙ্কের আয় করে তিরুপতি মন্দির।
এছাড়াও প্রসাদ বিক্রি করে মন্দিরে যথেষ্ট আয় হয়। জানা যায় প্রতি বছর প্রায় 600 কোটি টাকার লাড্ডু তিরুপতি মন্দির থেকে বিক্রি করা হয়। অবশ্য ভক্তদের প্রসাদ হিসেবে প্রথম যে লাড্ডুটা দেওয়া হয় সেটা কিন্তু বিনামূল্যেই দেওয়া হয়। তবে কেউ যদি বাড়ির অন্য সদস্যদের জন্য প্রসাদ নিয়ে যেতে চান তখন তাকে প্রসাদ কিনে নিতে হয়। আর এভাবে লাড্ডু বিক্রি করে প্রতি বছর তিরুপতি মন্দির প্রচুর পরিমাণে টাকা আয় করে। তিরুপতি মন্দিরে ভক্তদের প্রসাদ হিসেবে যে বিশেষ লাড্ডুটা দেওয়া হয় তা ঘি দিয়ে তৈরি এবং এটি একটি বিশেষ ধরনের সুস্বাদু লাড্ডু, যেটাকে ভারত সরকারের জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পর্যন্ত দেওয়া হয়েছে। জিআই ট্যাগের অর্থ হলো কেবলমাত্র তিরুপতি মন্দিরই এই লাড্ডু তৈরি করতে পারবে, অন্য কেউ বানাতে পারবে না। কারণ এই লাড্ডু তৈরির সাথে প্রায় 300 বছরের একটা ঐতিহ্য আছে। 200 জনেরও বেশি ব্রাহ্মণ একসাথে পূজা মন্ত্র উচ্চারণ করে বিশেষ ধার্মিক প্রক্রিয়ায় এই লাড্ডু তৈরি করেন, যা পরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। প্রতিটি লাড্ডু ওজন প্রায় 175 গ্রামের মতো হয়, মানে বড় ধরনের লাড্ডু। আর এটি প্রতিদিন মন্দিরে আসা প্রত্যেক ভক্তকে বিনামূল্যে দেওয়া হয়। এখন রাজনৈতিক বিশ্লেষণে আসি। বর্তমানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। এর আগে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন জগমোহন রেড্ডি। এনারা দুজন হলেন পরস্পর বিরোধী দলের নেতা। যখন জগমোহন রেড্ডি সরকার ছিলেন তখন এই তিরুপতি ট্রাস্টের সভাপতি ছিলেন জগমোহন রেড্ডির মামা ওয়াইভি রেড্ডি। এখন ভোটে জিতে চন্দ্রবাবু নাইডুর মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি অভিযোগ করেছেন যে জগমোহন রেড্ডির ওই মামার আমলে তিরুপতি মন্দিরের লাড্ডুতে যে ঘি ব্যবহার করা হতো সেটা নকল ঘি, যেখানে মাছের তেল, গরুর চর্বি এবং শুকরের চর্বি ব্যবহার করা হতো। এবং এই নকল ঘি কেলেঙ্কারিতে জগমোহন রেড্ডি ও তার মামা ওয়াইভি শুক্লা রাও রেড্ডি হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন তিরুপতি মন্দির থেকে। আর এরকম ভয়ঙ্কর তথ্য সংবাদ মাধ্যমে আসার সাথে সাথেই পুরো ভারত জুড়ে আলোড়ন তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে যারা তিরুপতি মন্দিরের লাড্ডু গ্রহণ করেছিলেন তারা নিজেদেরকে প্রতারিত মনে করতে শুরু করলেন, কারণ তারা এতদিন এই প্রসাদটাকে বিশ্বাস এবং ভক্তির সাথে গ্রহণ করতেন। অতএব এই ধরনের ঘটনায় ভক্তদের ধর্মীয় বিশ্বাসে গভীরভাবে আঘাত লেগেছে এবং এটাকে আইনিভাবে ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন হিসেবে বিবেচনা করা হচ্ছে। আর তাই সুপ্রিম কোর্টে একটা মামলাও দায়ের করা হলো। আর এই মামলার তদন্তের জন্য লাড্ডু এবং লাড্ডু তৈরিতে ব্যবহৃত ঘি পরীক্ষার জন্য পাঠানো হলো এবং জুলাই মাসে ল্যাব রিপোর্ট আসার পর জানা গেল লাড্ডুতে পশুর চর্বি ব্যবহার করা হয়েছে।
তদন্ত অফিসার 20 সেপ্টেম্বর একটা প্রেস কনফারেন্সে জানান, এই লাড্ডুর নমুনা 4টা পৃথক ল্যাবে পরীক্ষা করা হয়েছে এবং লাড্ডুতে ব্যবহৃত ঘিতে ভেজাল রয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে, এই ঘিতে ভেজাল হিসেবে সয়াবিন তেল, সানফ্লাওয়ার তেল, olive oil, palm oil, coconut অয়েলের সাথে ভয়ঙ্কর যে তিনটি কথা, অর্থাৎ মাছের তেল, গরুর চর্বি এবং শুকরের চর্বি মেশানো হতো। AR dairy দ্বারা সরবরাহ করা ঘি তামিলনাড়ুতে অবস্থিত AR dairy থেকে আসতো। এখানে সবচেয়ে বড় বিতর্কটা হলো, ওই কোম্পানি থেকে যে ঘি আসতো তার দাম ছিল মাত্র 320 টাকা প্রতি কেজি এবং টেন্ডারে ওই কোম্পানি তিরুপতি মন্দির থেকে পেত প্রতি কেজি 720 টাকা করে। যদিও বর্তমানে ভালো মানের ঘিয়ের দাম 1000 টাকার কম হওয়ার কথা না। আর এখানেই টাকা এদিক সেদিক করার ব্যাপারটা সামনে চলে আসে, অর্থাৎ ঘি দিত 320 টাকার আর নিত 720 টাকা। আর এরপরে ওই কোম্পানিকে ব্ল্যাকলিস্টেড করা হয় আর কোম্পানির নামে FIR করা হয় এবং ওই কোম্পানির মালিককে গ্রেপ্তারও করা হয়। এখন অবশ্য তিরুপতি মন্দিরে নতুন TTD trust গঠন করা হয়েছে এবং এখন কর্ণাটক মিল্ক ফেডারেশনের কাছ থেকে বিশুদ্ধ ঘি কিনছে এবং সেই বিশুদ্ধ ঘি থেকে লাড্ডু তৈরি করা হচ্ছে। এই ঘিও কিন্তু ল্যাবে টেস্ট করা হয়েছে। এখানে বলে রাখা দরকার যে প্রতি বছর তিরুপতি মন্দিরে লাড্ডু তৈরিতে 54 লক্ষ কিলোগ্রাম ঘি ব্যবহার করা হয়। প্রতিদিন প্রায় 1 লক্ষ ভক্ত মন্দিরে আসেন এবং প্রতিদিন প্রায় 3 লক্ষ লাড্ডু তৈরি করা হয়। তথ্য অনুযায়ী প্রতি বছর যে 54 লক্ষ কিলোগ্রাম ঘি কেনা হয় সেটার জন্য প্রতি 6 মাসে এই ট্রাস্ট অনলাইনে একটি টেন্ডার প্রকাশ করে এবং ঘি সরবরাহকারী কোম্পানি মন্দির কমিটির সাথে চুক্তি করে ঘি সরবরাহ করে। আগের মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি, যিনি মন্দির কমিটির সভাপতি হিসেবে তার মামা ওয়াইবি রেড্ডিকে দায়িত্ব দেন, আর তিনি AR ডেয়ারির সাথে চুক্তি করে একটা বড় অঙ্কের টাকা আত্মসাতের মাধ্যমে এই বিতর্কটা তৈরি করেন। এখন মামলার পরে সাংবাদিকরা যখন জগমোহন রেড্ডির কাছে প্রশ্ন করেন, তখন জগমোহন রেড্ডি বলেন ধর্মের নামে নাকি রাজনীতি করা হচ্ছে এবং তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। এছাড়াও তিনি বলেছেন, তারা যে কোম্পানির সাথে চুক্তি করেছেন সেই কোম্পানি যদি পশুর চর্বি মিশিয়ে দেয় সেখানে তার দোষটা কোথায়? আর চন্দ্রবাবু নাইডু টিডিপি, যারা বর্তমানে অন্ধ্রপ্রদেশের সরকার, তারা বলছে এই কোম্পানির ঘি এর একটা বিশাল মজুদ এখনো আছে, আর সেই স্যাম্পল 4টা ল্যাবে টেস্ট করে একই রিপোর্ট পাওয়া গেছে। অর্থাৎ জগমোহন রেড্ডি যে কোম্পানির ভেজাল ঘি সরবরাহ করে তাদের সাথে চুক্তি করেছে আর সেখান থেকে একটা বিশাল অঙ্কের টাকা আত্মসাৎ করেছে।
এই বিষয় নিয়ে এয়ার ডেয়ারিকে প্রশ্ন করা হলে তারা কোনো উত্তর দিতে অস্বীকার করেছে, কেননা বিষয়টি সুপ্রিম কোর্টে মামলাধীন রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিরুপতি মন্দিরের এই লাড্ডু শুধুমাত্র তিরুপতি মন্দিরেই সীমাবদ্ধ নয়, এটা অযোধ্যাতেও পৌঁছেছে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন 1 লাখ লাড্ডু নেওয়া হয়েছিল, যে লাড্ডুটা কিন্তু তিরুপতি মন্দির থেকে অযোধ্যাতে প্রসাদ হিসেবে এসেছিল। আর এই প্রসাদ কিন্তু ভক্তদের মধ্যে ওই দিন বিতরণও করা হয়েছিল, যেটা একটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত মর্মাহত হওয়ার মতো একটা ঘটনা, এবং এটি হিন্দুদের বিশ্বাসের প্রতিও অত্যন্ত অবমাননাকর। এই বিষয়ে একটি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দ্রুত বিচার হওয়া উচিত এবং যারা দোষী প্রমাণিত হবে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।